হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো ব্যাক টু ব্যাক ভিডিও দিচ্ছি, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু জানো যে আমি যে কোনো জিনিস যদি করি, যদি কিছু ভালো সন্ধান পাই, তোমাদের কিন্তু আমি অবশ্যই আপডেট দিতে থাকি। তো এসেছিলাম উড স্কোয়ার মলে, দেখতে পাচ্ছ এই হচ্ছে উড স্কোয়ার মল। তোমরা সবাই চেনো, নরেন্দ্রপুরের বুকে একটা খুব বড় মল, একটা খুব ভালো মল। তো আমি এসেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে, তোমরা কি দেখতে পাচ্ছ এই একটা হোর্ডিং উল্টো দেখতে পাচ্ছ তো, দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে এক্সিবিশন, এখানে একটা এক্সিবিশন হতে চলেছে। আর আমার চ্যানেলে আমরা এক্সিবিশন করা অনেকে কমেন্ট করেছিল, বাট খুব একটা কভার করতে পারিনি। তো সুযোগ যে গেলে পেয়েছি, কেউ কি ছাড়ে। তো সেরকমই এটা এসছি অনেকক্ষণ ঘুরতে ঘুরতে না এটা বেসমেন্টে গেছিলাম, তো সেখানে গিয়ে জানতে পারলাম এর যে ওনার উনি কিন্তু সেখানেই আছে। আর ওনার দোকানে কিন্তু খুব অ্যান্টিক অ্যান্টিক জিনিসও আছে। তো ভাবলাম এসছি যেখানে এই সুযোগ তো কেউ হাতছাড়া করে না, তো ভিতরে যাব, কথা বলবো দোকানদারের সাথে, আর তোমাদেরও জানাবো কি আছে কি নেই, কতই বা দাম। আর সবার উদ্দেশ্যে প্রথমেই বলে রাখছি, এটা কিন্তু হোলসেল, পুরো হোলসেল না বা পুরো রিটেল না, মেশানো দাম। তো তোমরা সেটা নিজেরাই যাচাই করে নিও। আর হ্যাঁ, আমি এটা এইটুকুনি বলতে পারি, খুব অ্যান্টিক অ্যান্টিক জিনিস আছে। তো তোমাদেরকে একটা আপডেট দেওয়া, যদি কেউ সোনারপুর, নরেন্দ্রপুর যেদিকখান থেকেই আসো, এই চাইলে এসে অনায়াসে কিনতে পারো। তো চলো ভিতরে যাব, আর বেশি কথা বাড়াবো না, কথা বলবো দোকানের ওনারের সাথে, আর তোমাদেরও জানাবো কি আছে কি নেই, কতই বা দাম যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ভুলো না কিন্তু, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো কথা বলে নেবো। এই মুহূর্তে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো প্রথমেই জানিয়ে রাখি, welcome to our channel Ghure dekho kolkata. তো ম্যাম, আমি অ্যাকচুয়ালি এসে যা জিনিসগুলো দেখতে পারলাম, আর আমি সব কিছু আমার যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিউয়ার্স আছে তাদের সাথে শেয়ার করে নিই। তো আপনি সবার উদ্দেশ্যে আপনার নাম, দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
নমস্কার সবাইকে। আমি বৈশাখী আর আমার হাজব্যান্ড তন্ময়। আমাদের দোকানের নাম হচ্ছে বিচিত্রিতা। এটা নরেন্দ্রপুর উড স্কোয়ার মলের একদম বেসমেন্টে, গ্রাউন্ড ফ্লোর যেটা, সেটা আছে। কবি নজরুল মেট্রো থেকে একটা অটো করে আপনারা এখানে আসতে পারবেন। তাছাড়া বারুইপুরের যে কোনো অটো বাস আপনাদেরকে একদম উড স্কোয়ার মলে নিয়ে আসবে।
আচ্ছা, আর আপনাদের মেনলি যে একটা বাইরে একটা হোর্ডিং দেখলাম যে এক্সিবিশন, আপনারা কি সত্যি এক্সিবিশন করেন?
হুম হুম একদম একদম। আমরা গোটা কলকাতা শহর জুড়ে শুধু নয়, কলকাতার বাইরেও প্রচুর এক্সিবিশন, বড় বড় যে এক্সিবিশনগুলো হয় অর্গানাইজ করে থাকি। বিভিন্ন রকমের স্টল থাকে আমাদের, শাড়ি, কুর্তি, জুয়েলারি, পটারি, সমস্ত কিছুর মধ্যে আমরা একটু ইউনিকত্ব যে ব্যাপারটা, মানে যেটাকে এক্সিবিশন, মানে যে কারণে এক্সিবিশন আর কি, আলাদা কিছু, সেটাকে নিয়ে আসার চেষ্টা করি।
মানে অ্যান্টিক আর ইউনিক আইটেম।
অ্যান্টিক আর ইউনিক আইটেম, তার সাথে ধরুন কিছু উদ্যোক্তাদের, তাদেরকেও আমরা একটা প্ল্যাটফর্ম দেওয়ার সুযোগ করে দিই। তার সাথে আমরাও একটা সুযোগ নিই আর কি, নতুন নতুন কিছু দেখার, সমৃদ্ধ হওয়ার, এইটাই।
বাহ, দারুণ দারুণ। তো আপনার শপে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা, আর সবার উদ্দেশ্যে যদি কেউ আপনাকে মানে এটা দেখুন, আমি বেসিক্যালি আপনার দোকানে কি হয়, হোলসেল হয় না রিটেল হয়?
অ্যাকচুয়ালি এটা রিটেল শপই বলা যায়, বাট আপনারা যখন কোনো মলে যাবেন তখন যে ধরনের আপনাদের কাছে প্রাইস ট্যাগটা আসে, সে জায়গায় কিন্তু দাম আমরা একদম হোলসেল প্রাইসেই রেখেছি। মানে ধরুন হোলসেলের দামে রিটেল বলা যায়। তো যেহেতু ক্যারিং কস্ট বা কিছু আমাদের লেগে যায়, তো সেই জন্য বা দোকানের একটা চার্জ থাকে, তো সামান্য একটু হোলসেলের দামের থেকে একটু আমাদেরকে বাড়াতে হয়, বাট একটু হিউজ বা বাল্ক অর্ডার করলে কিন্তু হোলসেলেই পাওয়া যাবে।
বাহ, দারুণ। মানে আর যদি ধরুন আপনার এই এক্সিবিশনে কেউ যুক্ত হতে চায় বা আপনাদেরকে কন্ট্যাক্ট করতে চায়, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন প্লিজ।
আমার কন্ট্যাক্ট নাম্বার নিশ্চয়ই আপনি আপনার চ্যানেলে দিয়ে দেবেন, আমি বলে দিচ্ছি 70016 73341, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি কেউ স্টল দিতে চায় বিভিন্ন এক্সিবিশন, আমরা একদম এখানে south Kolkata, north Kolkata, airport, Belur, Uttarpara, বিভিন্ন রকমের মল যেগুলো রয়েছে, উড স্কোয়ার মল সহ সব রকমের মলে আমরা এক্সিবিশন করি। তাছাড়াও বিভিন্ন ব্যাঙ্কোয়েটে করে থাকি। তো যার যদি কারো টেবিল দেওয়ার থাকে সেখানেও কিন্তু রিজনেবল স্টল চার্জ, ঠিক আছে? তো হ্যাঁ,
আচ্ছা, বাহ, দারুণ। মানে আপনারা মোটামুটি একটা কেউ যদি আপনাকে কন্ট্যাক্ট করে বলে যে আমার এই এই জিনিসগুলো অর্গানাইজ করা দরকার, আপনারা সেগুলো অর্গানাইজ করে দেন, মানে এক কথায় অর্গানাইজার যাকে বলে।
একদম একদম আমরা এক ধরনের অর্গানাইজার, ঠিক আছে?
একদম একদম। আর আপনাদের নেক্সট এক্সিবিশনটা হচ্ছে কবে?
আমাদের নেক্সট এক্সিবিশন একদম আপকামিং, এই উড স্কোয়ার মলেরই ওপেন এয়ার যেটা আছে, বাইরে যেটাতে ঢুকলেন আপনি, যেটা দেখালেন, ওখানে হবে 23, 24, 25শে ডিসেম্বর, 3 দিন ধরে একটি বড় বড়দিনের বড় মেলা আর কি। ধরুন সমস্ত রকমের আইটেম, তার সাথে পিঠেপুলি উৎসবও রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এটাই কি শেষ না এরপরেও আছে?
হ্যাঁ না, তারপরেই আছে লেক মল, 28, 29 তারিখে আছে লেক মল, 29 ডিসেম্বরের 28, 29, জানুয়ারির 18, 19, 20, 21 আছে এয়ারপোর্ট 1 নম্বর হিন্দুস্তান ভলেন্টিয়ার্স ক্লাব। তারপরে আছে উৎসব, দেশপ্রিয় পার্কের যে উৎসব ম্যারেজ হল। তো আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সবাই আপডেট পেতে থাকবে।
মানে আপনাদের এটা কি হতেই থাকে ব্যাক টু ব্যাক?
আমাদের হয়তো back to back, back to back হয়, প্রত্যেক মাসে ধরুন দুটো করে তিনটে করে এক্সিবিশন আমরা করি।
বাহ, দারুণ। তো বন্ধুরা চলো, এত কিছু জানার ছিল, এবার আস্তে আস্তে কি কি আইটেম আছে, কি কি ইউনিক আইটেম আছে আর কি, যেগুলো এক্সিবিশনে উনি চালান, তো সেটা একবার দেখে নেওয়া।
দিদি ভাই, আপনার যে এক্সিবিশনের যেসব আইটেমগুলো নিয়ে আপনি কাজ করেন, তো সেগুলো যদি আমাদের একটু দেখান প্লিজ।
এক্সিবিশনে ভ্যারাইটিস অফ প্রোডাক্ট থাকে, তার মধ্যে ধরুন আমার কাছে যেটা আমার শপে পাবেন আপনারা, সেটাও এক্সিবিশনেও থাকে, সেটা হচ্ছে গোল্ড প্লেটেড জুয়েলারি। একটুখানি আমি ক্যামেরাটা দেখাতে বলবো। একদম যেটা আমাদের মাইক্রো গোল্ড প্লেটিং, ধরুন এগুলো সব ওয়াটার ওয়াশেবল প্রোডাক্ট রয়েছে, মাইক্রো গোল্ড প্লেটিং রয়েছে, কপারের ওপরে পিওর 1.5 2.5-এর গোল্ড প্লেটিং জুয়েলারি রয়েছে, ঠিক আছে। আমি একটা দুটো আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দেখুন জিনিসটার ফিনিশিংটা দেখুন, তাহলে বুঝতে, মানে জাস্ট দুবাই গোল্ডের কিছু কালেকশন আছে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর আপনি প্রাইস কি রেখেছেন?
একদম যেটা হোলসেলে আমি কিনি, ধরে রাখুন 500, 550, 300, 350, সব রকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে। খুব বেশি যে হাই রেঞ্জে যাবে তা নয়। মানে আমি এটুকু বলতে পারি যে গড়িয়া অঞ্চল বা সোনারপুর, বারুইপুর, এই যে আমাদের চারদিকে যা যা শপ রয়েছে তার থেকে আপনারা মোটামুটি 30%-এর নিচে আমার কাছে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি দিচ্ছে এটা, ঠিক আছে।
গ্যারান্টেড?
মানে আদার্স জায়গায় যা গোল্ড প্লেটের জুয়েলারির দাম, বা আমিও ধরুন একজন অর্গানাইজার হিসেবে যতটা জানি, তার তুলনায় এই শপে আমার কাছে আপনারা কিন্তু অনেকটা কম রেঞ্জে পাবেন, রিটেলের দামে হোলসেল, একদমই তাই, ঠিক আছে।
বাহ, দারুণ। মানে রিটেলের দামে হোলসেল বলছেন? বাহ, তাহলে কিছু কিছু আপনি আমাকে ডেমো দেখিয়ে দিন।
আমি একটা ডেমো দেখাচ্ছি, ধরুন এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি। এটাকে বলছে দুবাই গোল্ডের কালেকশন, ঠিক আছে। দেখুন জাস্ট জিনিসটা একটু দেখে নিন।
বাহ, দারুণ।
এটা মোটামুটি আপনি বাজারে যদি কোনো রিটেল শপ থেকে কেনেন, আমি জাস্ট একটু গলাতেও ধরে দেখাচ্ছি, দেখতে ভালো লাগবে, বুঝতে পারবেন।
বাহ,
এটা মোটামুটি আপনার 2500 থেকে 3000 আপনার রিটেল শপে দাম থাকবে। আমার কাছে কিন্তু এটা আপনি মোটামুটি 1000-1200-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এত কম?
এত কম, মানে ওঠানামা করে দাম অনেক সময় প্রোডাক্টের। দেখুন দুর্গাপুজো বা এই সময়টা একটুখানি রেঞ্জটা বাড়ে, আবার অফ সিজন, এখন যেমন বিয়ের সিজন, আবার অফ সিজনে কিন্তু দামটা একটু কমে। যেরকম তোলা হয় আমরা কপারটা তুলি, কালারিং করাই, তো সেই বেসিসে দামটা ওঠানামা করে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
এই ধরনের।
আচ্ছা, এখানে যে এটা দেখতে পাচ্ছি, এটা খুব চোখ কাড়া জিনিস।
হ্যাঁ, এইটা তাই তো আমি একটা এটাই দেখাচ্ছি, না হলে এটা একটা অন্য কালার দেখাচ্ছি, এটা পরানো আছে। দেখুন এটা যাচ্ছে আপনার পোলকি বলে, এটা পিওর মোনালিসা স্টোনের ওপরে আপনার রয়েছে, ঠিক আছে। এটা মোটামুটি এটা বাজারে আপনি যেতে গেলে আপনার প্রায় 1500 এরকম দাম পাবেন রিটেল প্রাইসে। আমার কাছে এটা আপনি 750 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
এবারে আমি বলে দিচ্ছি, আমি যে রেঞ্জগুলো বলছি হয়তো 50 টাকা কখনো এদিক কখনো ওদিক হতে পারে, সেটা ভ্যারি টু ভ্যারি, মানে আমি যেভাবে তুলি সেটার উপরে ভ্যারি করে, ঠিক আছে।
বাহ, দারুণ। আর কি কি জিনিসের উপর আপনি ডিল করে? এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর এগুলো আছে, কিরকম?
চুড়ি আছে, বালা আছে, এরকম পিস বালা আসলে যারা কেনাকাটি করে তারা সবাই জানে যে এগুলোর রিটেল প্রাইস এক্স্যাক্টলি কত। এই ধরনের বালাগুলো আমার কাছে আপনারা মোটামুটি 650 পেয়ারে পাবেন, পেয়ারে পাবেন।
650 পেয়ার।
এবং শুধু 6 মান্থ ওয়ারেন্টি বলবো না, ওয়াটার ওয়াশেবল, মোটামুটি রেগুলার পরা যাবে, 6 মাসের পরেও কিন্তু এটা কালার থাকে।
আসলে ওয়ারেন্টিও কি আছে এর ওপর?
একদম একদম সবগুলোতেই ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
কিছু এডি জুয়েলারির কালেকশন দেখে নিন, আমি একটা পরেও আছি, এটাও একটু দেখিয়ে দিও। এই ধরনের স্টার কাট স্টোনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, ভীষণ সুন্দর ইউনিক কালেকশন এই ধরনের যাচ্ছে। এগুলোও কিন্তু সব হাজারের নিচেই রেঞ্জ আছে, ঠিক আছে।
বাহ, সব হাজারের নিচে। বাহ বাহ। তো দিদি ভাই, যেটা এসেই আমার চোখ কেড়েছিল হচ্ছে সেই এই টি শার্টগুলো, তো এগুলোর কি প্রাইস আছে?
আমরা এটা নিয়েও ডিল করি। ব্যাটমা আমাদের এই কোম্পানিটার নাম। জাস্ট একবার কোয়ালিটি দেখুন, তারপরে আমি দামটা বলছি হাতে নিয়ে।
সত্যি তাই,
হ্যাঁ, এগুলো খুব ট্রেন্ডিং চলছে এই মুহূর্তে।
খুব সফট।
হ্যাঁ, একদম সফট, 350 টাকা, একদম কোথাও পাবেন না, কোনো জায়গায় রিটেল কেন হোলসেলেও কেউ দেবে না, ঠিক আছে।
350।
যা কামাই সব ইএমআই। কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে বলছি এটা সম্বন্ধে।
আচ্ছা, প্রিন্টিং চার্জ নিয়ে 350,
একদম প্রিন্টিং চার্জ নিয়ে 350। এছাড়া যদি কারোর মনে হয় যে তারা তাদের নিজস্ব কিছু ভাবনা চিন্তা প্রিন্টিং করাতে চায়, সেটাও আমরা এখানে করিয়ে দেবো। ওয়ান পিসের দাম আর বাল্ক অর্ডারের দামের মধ্যে একটা পার্থক্য থাকবে, সেটা একটু ফোন করে নিলে বেটার হয়, ঠিক আছে।
বা ওটাতে দাম কমে যাবে যদি বাল্কে নেয়?
একদম একদম বাল্কে নিলে একদম ডেফিনেটলি দাম কমবে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ,
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আমি। এটা আছে দেখুন, এত জ্ঞান রাখবো কোথায়, কয়েকটা মানে দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক।
ইউনিক ইউনিক কিন্তু।
দেখি একটু তন্ময় দেখাও এটা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে, এটা আমার শার্ট বোধহয়, তাই তো?
হ্যাঁ একদম, এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, কিন্তু আমি যবে থেকে কখন থেকে এসেছি চোখ কিন্তু লেগে থাকছে এটার ওপর।
এটা আমার, হ্যাঁ, বর্তমানের একটা একদম সবারই সেম কোয়ালিটি, একদম ভীষণ সুন্দর।
কালারগুলো কিন্তু অ্যান্টিক। আচ্ছা দেখি এটার কাপড় কিরকম।
আমি একদম দাদা একটা চাকরি হবে, মানে একটা আমাদের একটা মেন প্রবলেম আর কি।
সত্যি তাই,
এছাড়াও থিম বেশ, একদম একদম থিম বেশ, চিৎকার করে বলতে চাই, হযবরল, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন রকমের কালেকশন থাকছে।
মানে থিম বেসড বলতে পারছেন। মানে ধরে নিন দিদি ভাই, ধরে নিন অনেকের অ্যানিভার্সারি থাকে, অনেকের বার্থডে থাকে, অনেকে রিসেন্ট বিয়ে করছে, যেগুলো বলে ওয়েডিং একদম ম্যাচেস যেগুলোকে বলে, তো সেই ধরনের কেউ যদি আপনাকে বলে যে প্রিন্ট করে দিতে, তো সেগুলোও আপনারা করে দেন?
হুম হুম, একদম একদম যা বলবে আমরা করব। ওয়েডিং কালেকশন একদম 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 একদম
বাহ, মানে এটার থেকে আর কি চাই, দারুণ দারুণ।
একদম। এবং যদি কেউ বলে যে এখনো বাজারে বেরোয়নি এরকম কিছু লাইন দেওয়া হোক, কোটেড লাইন, আমি আমার থেকেও করে সেটা দিই, ঠিক আছে। সেটা শুধু তারপরে তো কপি হবেই, সেটা ছেড়ে দিন, কিন্তু প্রথম কিছু লাইন যদি কেউ চায় সেটাও হয়ে যাবে, এই চার্জেই হবে, ঠিক আছে।
সেটাও হয়ে যায়। আচ্ছা, তাও আবার এই চার্জে? বাহ, দারুণ দারুণ
নেক্সট আমাদের যেটা আমরা কাজ করছি সেটা হচ্ছে শাড়ি, ঠিক আছে। আমাদের সাথে দুটো বুটিক কাজ করছে, শ্রাবণী চ্যাটার্জি, জয়িতা দত্ত, ওনাদের বুটিকের সাথে আমাদের সরাসরি কাজ করছি আমরা। দেখুন, একদম ইউনিক দিয়ে শুরু করি, কারণ শাড়ি তো আমরা অনেকেই মোটামুটি দেখেছি। এটা হচ্ছে আমাদের ফেব্রিক প্রিন্টের ওপরে, দুর্গাপুজো গেল সেজন্য একটু দেখাচ্ছি, আমি খুলেও দেখাবো শাড়িটা। দেখুন, এটা ফেব্রিক দিয়ে কালার করা শাড়িটাতে, শিউলি ফুল প্রিন্টেড, হ্যাঁ হ্যান্ড পেন্ট শাড়িটাতে।
দারুণ, মানে প্রিন্টেড।
দেখুন শিউলি ফুল, মা দুর্গা, ঠিক আছে, খুব সুন্দর একটা শাড়ি।
একদম একদম।
এগুলো কিন্তু যে যার মতন যদি আমাদেরকে ছবি দেয় আমরা করে দেবো।
শাড়ির উপরে হয়?
হ্যাঁ, শাড়ির ওপর
আচ্ছা, কি চার্জ রাখছেন একদম এগুলোর?
এগুলো মোটামুটি ধরে রাখুন 1000, তার কমে আসে না, কারণ ফেব্রিকের একটা কালার আছে, তাছাড়া যে করে কালার হ্যান্ডমেড একদম, না না মেশিনে না, পুরো হাতে করে তুলির দিয়ে কাজ, ঠিক আছে।
এগুলি হ্যান্ডমেড? আচ্ছা, মানে মেশিনে না? বাহ বাহ বাহ। এই যে রিসেন্ট যে ভিডিও মানে যেগুলো আসে এই মিলন মেলা, তাছাড়া যেসব এই একটা রিসেন্ট নিউ টাউনে হলো, সেগুলোতে কি আপনাদের এগুলো হয়?
এছাড়া একদম একদম ওই ধরনেরই এক্সিবিশন আমরা করে থাকি।
আচ্ছা
এবার ভাগলপুরি ঘিচে একটা দেখাই পিওর সিল্কের ওপরে, এগুলোও কিন্তু মানে রিটেল প্রাইসে আপনারা পাবেন। আমি একটু সিল্ক মার্কটা দেখিয়ে দিচ্ছি প্রথমে, ঠিক আছে, দেখে নিন।
আচ্ছা,
এগুলো হচ্ছে পিওর সিল্কের কালেকশন। পিওর সিল্কের কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা প্রায় 2600 2500 থেকে শুরু হবে, যেটা 4000 5000-এর নিচে রিটেলে পাবেন না কোথাও, ঠিক আছে। এই ধরনের কালেকশন আছে পিওর সিল্কের, ঠিক আছে,
বাহ, দারুণ দারুণ দারুণ।
একদম। এছাড়া তো সব রকমের শাড়ি থাকেই ধরে রাখুন,
মানে আপনারা শাড়ির উপরও ডিল করেন, তাই তো?
একদম শাড়ির উপরে আমরা ডিল করছি একদম 500 থেকে 300 থেকে বলা যায়, 300 থেকে শাড়ি স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, আর এমন না তো যে আপনার কাছ থেকে নিলাম আর রং উঠে গেল?
একেবারেই না, আমরা যেহেতু একজন অর্গানাইজার, আমাদেরকে কোয়ালিটির উপরে কম্প্রোমাইজ করলে আমাদের চলে না। তো পরবর্তী প্লাস আমাদের একটা নিজস্ব দোকান আছে, আমরা উঠে যাব না কালকে, তো সেক্ষেত্রে একটু কোয়ালিটি মেনটেন করতেই হয়।
বাহ, দারুণ। এছাড়া আপনারা কিসের উপর ডিল করেন?
এছাড়া দেখুন আমরা আমাদের সাথে টি শার্ট তো দেখিয়ে দিলাম, হ্যান্ডমেড চকলেট পেয়ে যাবেন আমাদের এখানে, যদি হ্যান্ডমেড কেক পেয়ে যাবেন, মানে অনেকে আমরা পছন্দ করি না কেমিক্যাল বেসেস জিনিস, তো হ্যান্ডমেড চকলেট আপনারা এখানে পেয়ে যাবেন একদম 10 টাকা থেকে শুরু, 25 টাকা 30 টাকা এই ধরনের প্রাইসের মধ্যে।
আচ্ছা,
আমি দেখিয়ে দিচ্ছি দু একটা।
এটা কি আছে?
এটা চকলেটস আছে, হ্যাঁ একদম চকলেট, ঠিক আছে।
কি বলছেন, এটা চকলেট?
এ ধরনের পান বেসেস চকলেট পেয়ে যাবেন, পান মশলা, ঝাল চকলেট, মিষ্টি চকলেট, আর আরেকটা ইউনিক এখন দেখাচ্ছি বিয়ার চকলেট, ঠিক আছে, ওয়াইন চকলেট যেটাকে বলে, এর মধ্যে কিন্তু পিওর ওয়াইন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এর কি প্রাইস আছে এটা?
এগুলো ওই 50, 30, 40, 10 থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, এরকম।
আচ্ছা, দারুণ দারুণ, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে আপনারা ব্ল্যাক পলিশের জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি একটু দেখিয়ে দিন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এ ধরনের চোকার পেয়ে যাবেন ব্ল্যাক পলিশ, পিওর ব্ল্যাক পলিশের ওপর এ ধরনের চোকারের কালেকশন থাকছে বিভিন্ন রকমের।
দেখুন, তাছাড়া এখানেও দেখতে পাচ্ছি কিছু ইউনিক ইউনিক।
হ্যাঁ, ইউনিক ইউনিক একদম, এগুলো সব বিটসের কালেকশনে চলে আসছে, প্রচুর আইটেম আছে, প্রচুর একদম বিটসের কালেকশনে চলে আসছে, ঠিক আছে। এগুলো সবাই জানে মোটামুটি একদম রেঞ্জের মধ্যে। অক্সিডাইজড জুয়েলারি রয়েছে, স্টোনের উপরে রয়েছে, পিওর অ্যান্টি টার্নিশের রয়েছে, দেখুন পিওর অ্যান্টি টার্নিশের ওপরে আমাদের কাজ রয়েছে, এই যে দেখাচ্ছি, এগুলো পিওর অ্যান্টি টার্নিশের জুয়েলারি রয়েছে, অ্যান্টি টার্নিশের ব্রেসলেট পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, হ্যান্ডমেড সোপ থাকছে, হ্যান্ডমেড ধরুন ক্যান্ডেল থাকছে, খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে আমাদের অ্যারোমা ক্যান্ডেল, ঠিক আছে?
আচ্ছা
মানে যেহেতু আমি একজন রেকি হিলার, তো পজিটিভ এনার্জি নিয়ে কাজ করি, তো ওই ক্যান্ডেলের মধ্যে ওটাও আসছে খুব তাড়াতাড়ি জার ক্যান্ডেল হিসেবে।
আচ্ছা, তো দিদি সবার উদ্দেশ্যে আপনারা একবার ওই এক্সিবিশন ডেটসগুলো বলে দেবেন।
একদম একদম, আমাদের একদম আপকামিং যে এক্সিবিশন ডিসেম্বরের 23, 24, 25, এই 3 দিন ধরে উড স্কোয়ার মল নরেন্দ্রপুরে থাকছে। সবাইকে বলবো আপনারা আসুন, একবার ভিজিট করুন, আমাদের দোকান ভিজিট করুন, আমাদের এক্সিবিশন ভিজিট করুন। প্লাস যদি কেউ টেবিল দিতে চান তাহলে পরেও আমাদের এই নাম্বার, আরেকটা নাম্বার নিশ্চয়ই সম্রাট প্রোভাইড করে দেবে চ্যানেলে, তো সেখানে আপনাদের সাথে যোগাযোগ করুন। নেক্সট এক্সিবিশন লেক মল, লেক মলের ভেতরে হয় এক্সিবিশন, তার থার্ড ফ্লোরে ম্যাক্সের পাশে, 28, 29শে ডিসেম্বর। জানুয়ারিতে আছে আমাদের এয়ারপোর্ট 18, 19, 20, 21, 4 দিন ধরে। তারপরে আছে আমাদের উৎসব দেশপ্রিয় পার্কে চৈত্র সেলের চৈত্র চৈতালি, তো ওটা আসছে
মানে চৈত্র সেলেরটাও রাখছেন?
একদম চৈত্র সেল আমার দুর্গাপুজো পর্যন্ত একদম পরপর পরপর আছে, সব বলছি না মানুষ ভুলে যাবে।
দারুণ দারুণ,
তো মোটামুটি আপডেটসগুলো আছে, একটু হোয়াটসঅ্যাপ করলে ডিটেলসে পেয়ে যাবেন, পার্টিসিপেট করতে পারেন। আমরা কিন্তু সব রকমের সাহায্য করি, আমাদের নিজস্ব গ্রুপ আছে, সেখানে প্রমোশন হয়। এছাড়া এরকম ও সম্রাটের চ্যানেলে তো প্রমোশন হয়েই থাকে, তো মোটামুটি কারোর কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
একদম একদম একদম। আর সবার উদ্দেশ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আমি আবারও আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি, 70016 73341, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, আর আপনাদের শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম?
আমাদের শপের ওপেনিং টাইম ধরে রাখুন দুপুর 1টা থেকে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, আর ক্লোজিং টাইম রাত্রি 9টা।
আচ্ছা, মানে 1টা থেকে 9টা অবধি খোলা থাকে। আর বন্ধ কোন দিন থাকে?
1টা থেকে থার্সডে আমাদের ক্লোজ থাকে, ফুল ক্লোজ থাকে।
হচ্ছে ফুল ক্লোজ। ঠিক আছে, অশেষ অশেষ ধন্যবাদ দিদি যে আমাদের এতটা টাইম দেওয়ার জন্য। হঠাৎ করে এসেছি, আপনি যেভাবে আমাদের টাইম গাইড করেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদম একদম। হ্যাঁ, আমার তরফ থেকেও আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এসেছেন, আমাদের ভিডিও কভার করেছেন। আমি আবারও চাইবো আবারও আসুন, আবারও কভার করুন, আমাদের এক্সিবিশন কভার করুন, ঠিক আছে?
একদম একদম।
নিশ্চয়ই দেখা হবে খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, তোমাদের যে জায়গাটা দেখালাম, তো এইটা হচ্ছে তোমার উড স্কোয়ার মলের বেসমেন্টে। আবারও বলে দিচ্ছি, উড স্কোয়ার মলের বেসমেন্টে বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের প্রাইস। তোমরা যদি বলতে চাও যে হোলসেল প্রাইস, আমি বলবো একদমই হোলসেল প্রাইস না, হোলসেল মানে রিটেলের দামে হোলসেল। মানে বেসিক্যালি আমরা যে কোনো মলে ঢুকে গিয়ে দেখি যে কোনো জিনিসের প্রাইস কিন্তু একটু ভালোই হাই থাকে, বাট এখানে এসে দেখলাম খুব মানে নমিনাল চার্জেস। কিন্তু এনার কথা অনুযায়ী 3-4টে এরিয়া যেগুলো আমরা জানি খুব বেসিক্যালি খুব ভালোভাবে জানি, সেটা হচ্ছে আপনার সোনারপুর, তারপর ওদিকে আছে নরেন্দ্রপুর, তাছাড়াও আছে আমাদের সামনে আরও অনেক অনেক জায়গা আছে। তো সেইগুলোকে কিন্তু প্রাইস বিট করা যাবে না। তাছাড়া যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সিবিশন। আমরা অনেক ধরনের ভিডিও বানিয়েছি হোলসেলের, রিটেলের। তো এক্সিবিশন যেগুলো হয় তোমরা চাইলে কিন্তু অনায়াসে এসে কথা বলতে পারো, বা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে কল করে কথা বলতে পারো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরো দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন জায়গায়, আরও একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।